বন্ধুতে বন্ধুতে আত্মীয় স্বজনের মধ্যে নানা রকমের যৌথ কারবার হয়। রাস্তাঘাটে খবরের কাগজের বিজ্ঞাপনে হামেশাই দেখতে পাওয়া যায় চক্রবর্তী অ্যান্ড চ্যাটার্জি কোম্পানি কিংবা জিসি দত্ত অ্যান্ড সন্স। অবশ্য শুধুমাত্র সন্সে ব্যাপারটা সীমাবদ্ধ নয়, এ পাড়াতেই মোড়ের মাথায় আছে কে কে মিটার অ্যান্ড গ্র্যান্ড সন্সের ঘড়ির দোকান। তার থেকে কিছুটা এগিয়েই ঘোষ ব্রাদার্সের মিষ্টির দোকান। সন্স এবং ব্রাদার্সের পরেও একটু এদিক ওদিক খোঁজ করলি নেফিউ, কাজিন এদেরও দেখা যায়। দর্জি মোহাম্মদ আলী অ্যান্ড নেফিউ, গয়নার দোকান দত্ত কাজিনস খুবই বিখ্যাত। সুতরাং গয়া এবং গঙ্গা এই দুজনে মিলে একটা ভ্যারাইটি স্টোর্স খুলেছে, তাতে বিস্ময়ের ব্যাপার কিছু নেই, অন্তত আপাতত তাই মনে হয়। কিন্তু ব্যাপারটা অন্য রকম। গয়া গঙ্গা এই দুজনে পিতা পুত্র, ভাই বন্ধু বা আত্মীয় স্বজন নয়। গয়া গঙ্গা পরস্পর সম্পর্ক হলো যে তারা স্বামী স্ত্রী। সংক্ষেপে নাম গয়া গঙ্গা হলো, পুরো নাম হলো গয়ারাম দাস এবং গঙ্গামণি দাসী। শুরু হচ্ছে তারাপদ রায়ের গল্প গয়া গঙ্গা ভ্যারাইটি। তাহলে চলুন বাকিটা শুনে নেওয়া যাক, গয়া গঙ্গা ভ্যারাইটি গল্পের মধ্যে আর কি কি ভ্যারাইটি রয়েছে। শুরু করছি। বাজারের মধ্যে একটা পুরনো পারিবারিক মুদির দোকান ছিল গয়ারামদের। গঙ্গামণির অপুত্রক পিতার মৃত্যুর পর সে কিছু ধন সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পায়, তারই কিছু অংশ ব্যবহার করে নামহীন মুদির দোকানের জায়গায় কাঁচের রঙিন সাইনবোর্ড, ফ্লুরোসেন্ট আলো জ্বলা গয়া গঙ্গা ভ্যারাইটি স্টোর্স হয়েছে। গয়ারাম অকৃতজ্ঞ নয়, স্ত্রীর টাকা নিজ ব্যবসায় অনেকেই বিনিয়োগ করে, কিন্তু সে এটাকে কাগজপত্রে স্বামী স্ত্রীর যৌথ ব্যবসা করেছে, যা একেবারে অভিনব। এবং তেমনই অভিনব এই গয়া গঙ্গা ভ্যারাইটি স্টোর্স নামকরণ। উভয়েরই নামে কোনো দোকান আর বোধহয় কোথাও নেই। দেশে বিদেশে হাজার জায়গা খুঁজেও ও রকম নামের একটা ব্যবসা বা দোকান খুঁজে পাওয়া যাবে না।
গয়ারাম অবশ্য এই কাজটা, এই নামকরণের ব্যাপারটা সচেতনভাবে করেনি। এর গুরুত্ব ও বোঝে না, বোঝার দরকারও নেই। সপ্তাহের শেষে রবিবার বিকালে আর সন্ধ্যায় বাজারে দোকানে ভিড় সাধারণত খুব কম হয়। কেনাকাটা প্রায় থাকে না বললেই চলে। অনেক বাজারই রবিবারের সন্ধ্যায় বসে না, আর যেসব বাজার খোলা থাকে সমস্ত দোকান খোলা থাকে না, অধিকাংশই বন্ধ। রবিবার অপরাহ্নে বা সন্ধ্যায় যাঁরা বাজারে আসেন প্রায় সকলেই মহিলা, বাড়ির গিন্নি বান্নি। সাপ্তাহান্তিক মোটা বাজারটা বাড়ির কর্তারা শনিবার ছুটি থাকলে সেই শনিবার সকালে বা সন্ধ্যায় সেরে ফেলেন, না হলে রবিবারের সকালে। রবিবার সন্ধ্যায় গৃহিণীরা বাজারে আসেন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় খুচরো বা শৌখিন কিছু কেনাকাটা করতে। যেমন ধরুন, পাশের বাড়ির তমালি এক পাতা চৌকো বিন্দি কিনেছে, তাই শ্যামলী কিনেছে এক পাতা ছক্কা বিন্দি, এরকম আর কি। যারা জানেন না, এসব বিষয়ে খোঁজ খবর রাখেন না, যাদের বিদ্যে বুদ্ধি খবরের কাগজের হেডলাইন পর্যন্ত, তাদের জ্ঞাতার্থে জানাই যে বিন্দি হলো মেয়েদের কপালের রঙিন এক পিঠে আঠা লাগানো টিপ। চৌকো আর ছক্কা বিন্দি হলো যথাক্রমে চতুর্ভুজ এবং ষড়ভুজ আকারের। তবে শুধু বিন্দিই নয়, সদ্য টিভিতে দেখা দুর্গন্ধ দূরীকরণ সাবান, জীবাণুনাশক টুথপেস্ট, বর্ণে গন্ধে অনুপম গুঁড়ো মশলা রবিবার সন্ধ্যায় তমালি দেবী শ্যামলী দেবীরা কিনতে বেরোন। রবিবারের সন্ধ্যেটাই গৃহিণীদের নিজস্ব সময়। ছেলে মেয়েদের স্কুল থেকে ফেরার ব্যাপার নেই, ক্ষুধার্ত গৃহকর্তার ঘর্মাক্ত কলেবরে অফিস কাছারি সেরে বাড়ি আসা নেই, এমনকি কাজের মেয়েটিরও এই অপরাহ্নে ছুটি। গৃহিণীরা বাজারে আসেন, কিন্তু এই সন্ধ্যায় অতি অল্প দোকান খোলা থাকে। তার মধ্যে একটি হলো এই আমাদের গয়া গঙ্গা ভ্যারাইটি স্টোর্স। গয়ারাম জানেন খদ্দের হিসেবে মেয়েরা বেশ ভালো, লোভনীয় বলা যেতে পারে। ওজন বা হিসেবের মধ্যে পুরুষদের মতো অতটা বেশি ঢোকেন না। কিন্তু তাই বলে গয়ারাম যে মহিলাদের দোকানে পেলেই ঠকায় তা কিন্তু নয়। গয়ারামের হাত নিষ্পিস করে, মন চুলবুল করে ঠকানোর জন্য, কিন্তু সাহস পায় না। গঙ্গামণির নিষেধ আছে।
গঙ্গামণির বক্তব্য খুব সোজা, ওজনের হেরফের দামের গোলমাল করে অন্যান্য খদ্দেরদের যতটা ঠকানো হয়, মহিলাদের তার চেয়ে বেশি ঠকানো চলবে না। আমি নিজে মহিলা হয়ে আমার দোকানে মহিলাদের অতিরিক্ত ঠকাতে দেব না। এ কারণে গয়া গঙ্গা ভ্যারাইটি স্টোর্সের ব্যবসায় লাভ হয়তো কিছু কম হয়, কিন্তু গঙ্গামণি সেটা পুষিয়ে দিয়েছে নতুন একটা কায়দা করে। গয়া গঙ্গা ভ্যারাইটি স্টোর্সের দেয়াল ঘেঁষে কাঁচের টানা শোকেস রয়েছে। সেই শোকেসের মাথায় একটা গণেশ মূর্তি রয়েছে। রোজ দুবেলা সেই মূর্তিতে ধূপ ধুনো দিয়ে আলো জ্বালিয়ে পুজো করা হয়। সেই গণেশ ঠাকুরের এক পাশে রাখা রয়েছে একটি অতি পুরনো অ্যালার্ম ঘড়ি। ঘড়িটা গয়ারামের বাবা গয়ারামকে কিনে দিয়েছিলেন সেই যখন সে স্কুলে পড়তো। তা এই অ্যালার্ম ঘড়িটা খুব কাজে লাগিয়েছে গঙ্গামণি। গঙ্গামণির পরামর্শে গয়ারাম দোকানের ভেতরে এবং বাইরে দুটো বড় নোটিশ দিয়েছে। নোটিশ, প্রতি রবিবার বৈকাল বেলায় অভাবনীয় লাভের সুযোগ, ভেতরে অনুসন্ধান করুন। ভেতরে অনুসন্ধান মানে গয়ারাম কিংবা তার তিন বালক কর্মচারীর কাছে জিজ্ঞাসা করলে যা জানা যায়, সে যেমনই চমকপ্রদ তেমনই অভিনব। স্বীকার করা উচিত, কস্মিনকালেও কোনো মুদির দোকানে এ জাতীয় কিছু দেখা যায়নি। এ বিষয়ে পরে বলছি, যেহেতু বুদ্ধিটা বেরিয়েছে গঙ্গামণির মাথা থেকে, তাই তার আগে গঙ্গামণি প্রসঙ্গে একটু আসা যেতেই পারে। ব্যবসায়িক ভাষায় একটা পুরনো চালু কথা আছে, স্লিপিং পার্টনার। এর সরাসরি মানে হলো ঘুমন্ত অংশীদার। অনেক সময় টাকাওয়ালা লোকেরা ব্যাংক, পোস্ট অফিস কিংবা কোম্পানির ফিক্সড ডিপোজিটের সুদের চেয়েও কোনো নির্ভরযোগ্য লোকের ব্যবসায় টাকা ঢালেন বেশি আয়ের আশায়। কিন্তু সেই ব্যবসার জন্য তারা কিছুই করেন না, তারা শুধুই মূলধন যোগান আর অন্যে খাটে, লাভ সমান সমান ভাগ হয়। এই রকমভাবে যারা টাকা খাটান তাদের বলা হয় স্লিপিং পার্টনার বা ঘুমন্ত অংশীদার। গয়া গঙ্গা ভ্যারাইটি স্টোর্সের ক্ষেত্রে ওই স্লিপিং পার্টনার কথাটা আক্ষরিক অর্থে সত্য।
স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমোয়, আবার তারা দুজনে একই ব্যবসার অংশীদার। সুতরাং গয়ারাম এবং গঙ্গামণি এরা দুজনে আদর্শ স্লিপিং পার্টনার। তবে কোনো অর্থেই গঙ্গামণি ঘুমন্ত অংশীদার নয়। দোকানের ব্যাপারে গঙ্গামণির অনেক রকম কূটবুদ্ধি গয়ারামের কাজে লাগে। এই মাখনের ব্যাপারটাই ধরা যাক। গঙ্গামণি যে পরামর্শ দিয়েছিল সেটা প্রথমে নির্ভরযোগ্য মনে হয়নি গয়ারামের। গঙ্গামণি কখনো দোকানে বসে না, তবে বিকেলের দিকে বাড়ির কাজকর্ম বিশেষ কিছু না থাকলে দোকানের ওপাশ দিয়ে একবার ঘুরে যায়। কখনো কখনো দোকানের সামনে দাঁড়িয়ে কেনা বেচা দেখে। গঙ্গামণিকে বাজারের প্রায় সবাই চেনে। দোকানদাররা অনেকেই তাকে বৌদি বলে, কেউ কেউ বলে গঙ্গাদি, নতুন ছেলে ছোকরারা বলে কাকিমা বা মাসি। আগেকার দিনে মানে শ্বশুরের আমলে এই দোকানে গঙ্গামণি একদিনই আসতো বছরে, সেটা হলো অক্ষয় তৃতীয়ার দিন। হালখাতাও হতো সেদিন, সত্যনারায়ণ পুজো হতো বাড়িতে। পুজোর পর এক মাথা ঘোমটা টেনে হাতে কাঠের বারকোষ ভর্তি করে ফল মূল, ঘরে তৈরি নারকেলের সন্দেশ, নাড়ু, বাতাসা, নকুলদানা এসব নিয়ে গঙ্গামণি সন্ধেবেলা দোকানে আসত। এই প্রসাদটা ছিল বাজারের অন্য দোকানদারদের জন্য, খদ্দেরদের জন্য আলাদা বন্দোবস্ত। কাগজের বাক্সে বোঁদে, গজা, নিমকি, সেটা হালুইকরের দোকান থেকে আসতো। তা এসব তিরিশ বছর আগের কথা। তখন এক সের জিনিসের যা দাম ছিল এখন একশো গ্রামের তাই দাম, কোনো কোনো ক্ষেত্রে তার চেয়েও বেশি। তারপর শ্বশুর শাশুড়ি গত হয়েছেন। এক পাগল ভাসুর ছিল, তিনি কোথায় নিরুদ্দেশ হয়ে গেছেন তার আর খোঁজ পাওয়া যায়নি। গঙ্গামণির পর পর তিনটি মেয়ে জন্মেছে। তারা জন্মেছে, কিছুটা লেখাপড়া করেছে, বড় হয়েছে, পাড়ার ছেলেদের সঙ্গে অল্প বিস্তর ফষ্টি নষ্টি করেছে, তারপর তাদের বিয়ে হয়েছে। বরের সঙ্গে গাঁটছড়া বেঁধে শ্বশুর বাড়ি চলে গেছে। এখন তাদের ভরা সংসার, কালে ভদ্রে বাপের বাড়িতে আসে। কিন্তু গয়ারাম গঙ্গামণির ব্যক্তিগত জীবন নিয়ে এই গল্প নয়। আপাতত কিছুক্ষণ আগে যেটা বলছিলাম মাখন, সেই মাখনের প্রসঙ্গে আমরা একটু ফিরে যাচ্ছি। কারো ফ্রিজ আছে, কারো ফ্রিজ নেই, কেউ হয়তো একটু কৃপণ, কারো আর্থিক সম্পত্তির অভাব আছে। গঙ্গামণি বিকেলের দিকে বেড়াতে বেড়াতে দোকানে এসে লক্ষ্য করেছে সবাই বারো টাকা দিয়ে এক প্যাকেট মাখন নিতে চায় না। কেউ কেউ বলে অর্ধেক দিতে, কেউ জিজ্ঞাসা করে অল্প পাওয়া যাবে কিনা।
এই সব দেখে গঙ্গামণির মাথায় একটা বুদ্ধি এলো। বুদ্ধিটা গোলমেলে, গয়ারাম প্রথমে সায় দেয়নি, কিন্তু স্ত্রীর পরামর্শ অগ্রাহ্য করবার মতো মানুষ জগৎ সংসারে সামান্য যে কয়েকজন আছে তার মধ্যে গয়ারাম পড়ে না। গঙ্গামণির ব্যাপারটা, মানে এই মাখন বেচার বুদ্ধিটা খুবই সরল। বারো টাকার মাখনের প্যাকেটটা মধ্যে দিয়ে ঠিক সমান সমানভাবে ছুরি দিয়ে কেটে দু ভাগ করতে হবে। এখন দু ভাগের দামই যদি ছ টাকা করা যায় তাহলে বিক্রি হয়তো সামান্য বাড়লেও বাড়তে পারে, কিন্তু শেষ পর্যন্ত হিসেবে পোষাবে না। কিছু মাখন নষ্টও হতে পারে। কিন্তু গঙ্গামণি একটা উল্টো কাজ করল, বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে না। গঙ্গামণি প্রত্যেকটা মাখনের প্যাকেটকে সমান দু টুকরো করে এক অংশের দাম করলো সাড়ে ছ টাকা, অন্য অংশের দাম সাড়ে পাঁচ টাকা। গঙ্গারামের তো মাথায় হাত, হাফ প্যাকেট যদি সাড়ে পাঁচ টাকায় বেচা হয়, পুরো প্যাকেটটা তো এগারো টাকা, কেনা দামই তো উঠবে না। গঙ্গামণি কিন্তু নির্বিকার। সে বলল, একবার পরীক্ষা করেই দেখা যাক না। দোকানের মধ্যে নোটিশ আটকানো হলো, মাখন আধ প্যাকেট সাড়ে পাঁচ সাড়ে ছয়, পরীক্ষা প্রার্থনীয়, অন্য কোথাও পাইবেন না। এই নোটিশ দেওয়ার পর মাখনের বিক্রি বাড়ল। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ব্যাপার এই যে গয়ারামের আশঙ্কা ধূলিসাৎ করে দিয়ে সাড়ে ছ টাকার মাখনই বেশি বিক্রি হতে লাগলো। মাখন আধ টুকরো করে ফ্রিজের মধ্যে দুটো আলাদা কাঁচের বাটিতে রাখা আছে। দেখা গেল সাড়ে ছ টাকার বাটি যখন নিঃশেষে ফুরিয়ে গেছে, তখনও সাড়ে পাঁচ টাকার কাঁচের বাটি প্রায় ভর্তি। কেউই মাত্র এক টাকার জন্য কম দামি মাখন নিতে চায় না। ঘি, মাখন, দুধ, ডিম এসব স্বাস্থ্যকর জিনিস লোকে বিশুদ্ধ আর খাঁটি কিনতে চায়, তাই একটু বেশি দাম দিয়ে কিনতে আপত্তি করে না। তা গয়া গঙ্গার মাখনের ক্ষেত্রেও তাই হয়েছে। সবাই ভাবে দাম বেশি যখন এই মাখনটা অনেক বেশি ভালো। দুটোই যে একই মাখন, এই বাটির সাড়ে ছয় টাকার মাখনের টুকরোগুলো যে গতকালই সাড়ে পাঁচ টাকার বাটিতে ছিল, খদ্দের সেটা জানেও না, এ নিয়ে তলিয়ে ভাবেও না।
মাখন বৃত্তান্ত জেনে গঙ্গামণির বুদ্ধির ওপর নিশ্চয়ই আপনাদের একটু আস্থা হয়েছে। এবার গল্পের শেষ অংশে সন্ধেবেলায় ফিরে যাই। সেই যে অ্যালার্ম ঘড়ির কথা হচ্ছিল, দোকানের শোকেসের ওপরে গণেশ ঠাকুরের পাশে রাখা রয়েছে, সেই পুরনো ঘড়িটাকে গঙ্গামণি রবিবারের বিকেলের বিক্রি বাটা বাড়ানোর কাজে লাগালো। প্রতি রবিবার সকালে গঙ্গামণি নিজের হাতে ঘড়িটায় দম দেয়, অ্যালার্মের স্প্রিংয়েও দম দেয়, দিয়ে ঘড়িতে বিকেল পাঁচটা থেকে আটটার মধ্যে কোনো একটা সময় অ্যালার্ম বাজিয়ে রাখে। এক এক দিন এক এক রকম সময়ে অ্যালার্ম বাজে, কোনো দিন সোয়া পাঁচটায়, কোনো দিন সাড়ে ছটায়, কোনো দিন পৌনে আটটায় বা অন্য কোনো সময়। অবশ্য অধিকাংশ রবিবারই আটটার কাছাকাছি সময়, অর্থাৎ দোকান বন্ধ করার একটু আগে অ্যালার্ম বাজে। চাবি দেওয়া হয়ে যাওয়ার পর শোকেসের ওপরে তোলা একটা ছোট তোয়ালে দিয়ে ঘড়িটা ঢেকে রাখে গঙ্গামণি। এইখানেই গঙ্গামণির কেরামতি। গয়া গঙ্গা স্টোর্সের নিয়ম করা হয়েছে প্রতি রবিবার সন্ধেবেলা যে মুহূর্তে অ্যালার্মটা বেজে উঠবে ঠিক তখন যেসব খদ্দের যা যা জিনিস কিনছিলেন তা অর্ধেক দামে দেওয়া হবে। ফলে অ্যালার্ম বাজার অপেক্ষায় খদ্দেররা সারা সন্ধে জিনিস কিনে যাচ্ছেন। গয়া গঙ্গা স্টোর্সে ইদানিং বিক্রি রবিবার সন্ধে সবচেয়ে বেশি হচ্ছে। অ্যালার্ম বাজার শুভ মুহূর্তে ডবল লাভের লোভে টিভিতে সিনেমা ফেলে রেখে এপাড়া ওপাড়ার গৃহিণীরা ভিড় করেছেন গয়া গঙ্গা ভ্যারাইটি স্টোর্সে। কোনো রবিবার সন্ধ্যায় আমাদের ওদিকে এলে আপনিও দেখে যেতে পারেন গয়া গঙ্গার কেমন রমরমা চলছে। ইচ্ছে হলে কোনো জিনিস কিনতে পারেন। ভাগ্য প্রসন্ন হলে অ্যালার্ম বেজে উঠলে জিনিসটা অর্ধেক দামে পেয়ে যাবেন। গল্পটা এখানেই শেষ। গঙ্গামণির বুদ্ধি যুগ যুগ জিও। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আর প্রত্যেকবারের মতো অনুরোধ করছি আপনার মন্তব্য নিচে কমেন্ট বক্সে দেবার জন্য, ভিডিওটা লাইক করবার জন্য এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার জন্য যদি এখনও না করে থাকেন। ধন্যবাদ।